আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। এই যে দেখেন যারা এটা হচ্ছে, আমি এখন কিন্তু রোমা পাহাড়ের উপরে দাঁড়ায় আছি, বুঝছেন নি? তো কেউ রিস্ক নিয়ে সেটা রোমা পাহাড়ের উপরে উঠবেন না, যদি ফইরা মরেন তাহলে কিন্তু আত্মহত্যা হিসাবে গণ্য হবে। আর এটার উপরে উঠার কোনো সওয়াব নাই। যেহেতু আমি একদিনই বাইরে নিয়ে আসছি হাফেজ সাহেব, ওনারে নিয়ে সেরা একটু উপরে উঠলাম, কারণ ডায়াবেটিক্স প্রেশার টেশার আছে কিনা একটু চেক করলাম আর কি। আর এটা হচ্ছে আমির হামজা মসজিদ, অবশ্যই অনেকে চিনেন। আর এই যে কবরস্থান দেখতেছেন, যে কবরে সত্তর জন সাহাবায়ে কেরামরা শুয়ে আছেন, বুঝছেন নি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির বীর আমির হামজা সহ, বুঝছেন নি? আর এখানে সাইনবোর্ডের মধ্যে সবকিছুই লেখা আছে, দেখে সালাম কালাম করবেন। আমাদের দেশের মতো আসসালামু আলাইকুম আলাল কুফর কুয়ে সেরা লম্বা পড়বেন না, এগুলা হয়েছে গিয়ে আপনার সহি না। সহি যেগুলো আছে সাইনবোর্ডে আছে, যেমন আমাদেরকে শিখাইছে না, আমরা ওই যানবাহনের দোয়া পরে বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বিল গাফুর রহিম, এটা পরে নদীতে, আর এটা আম করে শিখাইছে উজানে। আর ওই এখানে হাঁটা চলাফেরা করতে করতে কারো যদি চা খাওয়ার দরকার হয়, পানি পিপাসা দরকার হয়, এখানে খয়রিয়াত আছে সরকারের মাধ্যমে। এই যে দেখেন এখানে চা আছে, ওই যে গাড়ি খাড়াই রয়েছে, ওইখানে খানা পিনা আছে, ওইখানে গিয়ে সেটা খানা পিনা খেয়ে নেবেন, শরীরের পাওয়ার আবার তেল বাড়ায় নেবেন, সমস্যা নাই। আর যারা জিয়ারতে আসেন, উমরাতে আসেন, এখন আল্লাহ কয়দিন রাখে জানি না, অবশ্যই আমার সাথে সাক্ষাৎ করবেন, মুলাকাত করবেন। শুধু সৌদি আরবে আইসা সৌদি সৌদি আরবে আইসা সেরে আপনার ওই জমজমের পানি আর খেজুর লিয়ে ওইটা দৌড় মারেন না। আর মোবাইল দিয়ে আইসা সেরে খালি ছবি তোলা, ভিডিও করা আর মডেলিং করে দৌড় মারেন না। আর মা বোন যারা আছে তারা চেহারা টেহারা খুলে, এই যে পাকিস্তানি ইন্ডিয়ান মিন্ডিয়ান যারা আছে তারা যেভাবে বর্তমানে পর্দা করতেছে, যে অবস্থা যে পরিস্থিতি, যদি আজকে আবু বকর, ওমর, আলী, ওসমান রাদিয়াল্লাহু আনহু জীবিত থাকতো তাহলে এগুলারে যে কি করতো, এগুলারে মনে হয় অবস্থা খারাপ করে দিত, এগুলারে জিয়ারত করতে আসতে দিত কিনা একমাত্র আল্লাহ ভালো জানে। এরা এরকম ভাবে বেপর্দাশীল ভাবে চলাফেরা করে, এদের জন্য অন্য মানুষেরও ইবাদতের বিঘ্ন ঘটে, বুঝছেন? পর্দা এমন ভাবে করেন যে আপনি ষোলো বছরের মহিলা না ষাট বছরের মহিলা বোঝা যেতে না যায়। ডিলা ডালা ফতুয়া যেই সমস্ত হুজুরগুলা দেয় এগুলা লুচ্চা নাম্বার ওয়ান। ওই যে এখান থেকে দেখেন মসজিদ নববীর আপনার মিনা দেখা যাইতেছে, কিন্তু তিন চার কিলোমিটার দূর আর কি এখান থেকে। আর খুবই সতর্ক থাকবেন দুষ্ট মুষ্ট লোকের থেকে, কারণ দুষ্ট লোকের মিষ্টি কথা গুনায় বেশি পাশে, কথা দিয়ে কথা নয় পানে মারে শেষে। আর এখানে এসে সেরা আমাদের তো হাত মানার মতো কেউ কইবেন না যে জান্নাতের সুখেরা নাইতেছে। এখানে কিন্তু আপনার ওই যে চন্দন কাঠ পুইরা ধোঁয়া বার করতেছে, আর ওই যে আতর টাতর দিতেছে না, এগুলা সুগন্ধ আইতেছে, বুঝছেন নি? পরে নাইলে ফ্যাস ফুস লাগাইবেন।
আর আমরা ডাইরেক্ট কথা কই তো অনেকে হয়তো নাও আইতে পারেন, কারণ আমরা অনেক সময় হাদিস দেখি কিন্তু চোখ বন্ধ করে রাখি যে উচিত কথা হইনা লাভ নাই। কারণ আমরা বাস্তবে যেটা দেখতেছি এটাই বলতেছি। ওই যে দেখেন উহুদ পাহাড়কে ভালোবাসা সুন্নত, উহুদ পাহাড়ও কিন্তু আমাদেরকে ভালোবাসে।
شكرا يا ربي، شكرا، هديت قلبي.